পৃথিবীর তৃতীয় পারমাণবিক শক্তিধর দেশ হিসেবে আত্মপ্রকাশ করে গ্রেট ব্রিটেন। উনিশশো উনচল্লিশ সালে হিটলার যখন পারমাণবিক গবেষণা শুরু করে, তখন আতঙ্কিত হয়ে ব্রিটেনও পারমাণবিক গবেষণা শুরু করে। ব্রিটেন এই প্রকল্পের নাম দেন টিউবঅ্যালয় প্রকল্প। তখন আমেরিকা ও ব্রিটেনের মাঝে কুবেক এগ্রিমেন্ট নামক একটি গোপন চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তির উদ্দেশ্য যৌথ গবেষণায় পারমাণবিক বোমা তৈরি করা। ফলে সে সময় ব্রিটেনের অনেক বিজ্ঞানী আমেরিকার ম্যানহাটন প্রজেক্টে যোগ দেয়। তবে পারমাণবিক বোমা তৈরির পর উনিশশো ছেচল্লিশ সালে যুক্তরাষ্ট্র একটি আইন পাশ করে, যে আইনে বলা হয় পারমাণবিক তথ্য যুক্তরাষ্ট্র দ্বিতীয় কোনো দেশের সঙ্গে ভাগ করবে না। তখন ব্রিটেন ক্ষুব্ধ হয়ে ওঠে এবং আবারও নতুন করে এককভাবে পারমাণবিক বোমা তৈরির গবেষণা শুরু করেন। উনিশশো বায়ান্ন সালে ব্রিটেন প্রথম পারমাণবিক পরীক্ষা চালিয়ে পৃথিবীর তৃতীয় পারমাণবিক শক্তিধর দেশ হিসেবে আত্মপ্রকাশ করে।